আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
তো এতগুলা মহিষ নিয়ে আপনারা কোথা থেকে আসছেন? আপনাদের কাছে এরকম গাভী আছে যে ভালো দুধ দেয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে বিকালবেলায় একটু আমাদের চরে ঘুরতে আসছিলাম, মানে আমাদের জমি জমাটা আর কি দেখতে আসছিলাম যে জমিতে কি পরিমাণ ঘাস হয়েছে, যেহেতু নদীর পানি একটু বাড়ছিল তো ঘাস মরছে কিনা সেগুলো একটু দেখতে আসছিলাম। তো হঠাৎ করে এসে দেখি যে চরে বিশাল বড় মহিষের পাল। তো পালগুলো দেখে খুবই ভালো লাগছে যে অনেকগুলা মহিষ, দেখেন তারা অনেক দূর থেকে নাকি আসছে, যে মহিষগুলা আমাদের চরে আর কি, চরে তো প্রচণ্ড ঘাস হয়েছে, সেগুলো ঘাস খাওয়াতে। তো তাদের সাথে আমরা একটু পরে কথা বলবো, তার আগে একটু আপনাদেরকে আমি এই মহিষগুলো দেখিয়ে নিই। দেখেন মানে বিশাল বড় একটা মহিষের পাল দেখতে পাচ্ছেন। আমি মহিষের ভিড়ের মধ্যে ঢুকে গেছি। তো অনেকগুলো মহিষ, অনেক সুন্দর লাগতেছে, যেটা মনে হয় মেবি মোরা জাত মহিষের, মহিষের কালারটা একটু চেঞ্জ, দেখছেন? তো অনেকগুলো মহিষ ঘাস খাচ্ছে। মানে আমার কাছে বিষয়টা অনেক সুন্দর লাগছে, দেখেন কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে, বাহ কি সুন্দর। প্রত্যেকটা মহিষই ঘাস খাচ্ছে, দেখছেন? পুরো আমি মহিষের পালের মধ্যে ঢুকে গেছি। দেখেন অনেকগুলো মহিষ, ছোট থেকে শুরু করে মাঝারি সাইজ থেকে শুরু করে বড় বড় মহিষও আছে। এই যেটা মহিষের বাচ্চা, কি কিউট সুন্দর। এই যেটা বড় মহিষ, মহিষের গাভী আর কি, তার শিংগুলো দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর মহিষ। তো এখানে এই যে মহিষের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই যে। তো এদিকে আছে আরো। সত্যি অনেক সুন্দর লাগতেছে পুরো মাঠের মধ্যে এতগুলা মহিষ দেখে, মানে অনেক ভালো লাগতেছে। সত্যি কথা বলতে আমাদের ফার্মেও আমরা এতগুলা মহিষ কোনোদিনও কিনিনি। তো এতগুলা মহিষ একসাথে দেখে মানে অবাক লাগতেছে যে আমাদের চরে আবার এতগুলা মহিষ কোথা থেকে আসলো। তো একটু পর আমরা জানবো তাদের কাছ থেকে যে তারা কোথা থেকে আসছে, তারা মহিষ কিভাবে লালন পালন করে থাকে, এভাবে চরের মধ্যে লালন পালন করে থাকে কিনা, এগুলো সবই জানবো। তো তার আগে আমি একটু আপনাদেরকে মহিষগুলো দেখিয়ে দিচ্ছি। তো সামনে আরো মহিষ আছে অনেক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
তো এতগুলা মহিষ নিয়ে আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মাদারগঞ্জ থেকে আসছি, জামালপুর জেলা।
জামালপুর মাদারগঞ্জ থেকে। তো কতগুলা মহিষ নিয়ে আসছেন?
আমরা এখানে আড়াইশো মোষ নিয়ে এসেছি।
আড়াইশো মহিষ নিয়ে আসছেন। তো এই মহিষগুলা কি আপনারই নাকি আপনাদের ভাগি আছে অনেক?
আমাদের ভাগি আছে চার পাঁচজন, ছয়জন।
চার পাঁচজন ভাগি আছে।
হ্যাঁ,
তো এখানে আপনারা কতজন আছেন?
আছি পনেরো ষোলো জন।
পনেরো ষোলো জন আছেন। আপনার মহিষগুলো নামাইলেন কি দিয়ে নামাইলেন?
বড় টিলার নৌকা।
নৌকা দিয়ে নামাইছেন।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। এ আপনারা কি এই মহিষগুলো কি এইভাবে লালন পালন করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা চড়াতে আপনারা এই বোট নৌকা দিয়ে নেমে এইভাবে লালন পালন করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ লালন পালন।
বিক্রি কিভাবে করেন?
বিক্রি যখন ওই যে
মানে তো যখন আপনারা এই মহিষ বিক্রি করতে চান, এগুলো কি এইখান থেকেই ধরে নিয়ে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ এখান থেকে পার্টি আছে, এখানেই পার্টি।
এইখানে বাড়ি আসে, বাড়ি এসে কিনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। তাহলে আপনারা কি হাটে তোলেন না কোনো? না
না না, আমরা হাটের বাজারে তুলি না।
তো আপনাদের এগুলা মহিষ যে যেগুলো মাঝারি সাইজের, এগুলো প্রত্যেকটার দাম কত করে হতে পারে?
সত্তর আশি নব্বই, হুম,
সত্তর আশি নব্বই। আর বড়গুলো এই যেমন এই যে গাবিগুলো, এগুলো কত করে?
দেড় লাখ।
দুধ দেয় কেমন এগুলা?
দুধ হয় না বেশি, তিন চারশো।
তিন চার কেজি করে দুধ হয়।
হ্যাঁ
আচ্ছা যাক মাশাআল্লাহ। গাবিগুলো তো বিক্রি করেন না নাকি? নাকি বিক্রি করেন?
করি করি।
বিক্রি করেন?
হ্যাঁ,
আপনাদের কাছে এরকম গাবি আছে যে ভালো দুধ দেয় একটু?
আমাদের গুলো আপনার বান্ধা থাকে না তো, এক সময় খাবার না থাকলেও এই বান্ধি চলে, দুধ বেশি হয় না।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এলেই আপনার নিয়ে যায়, দুটো একটা বাঁধতে রাখলে।
তো দর্শক, যেহেতু মহিষগুলো এখন মানে নদীতে পার হচ্ছে, তো আমরা যাচ্ছি না এখানে, কারণ নদীতে আমরা আর পাড়ি দিব না, ওরা সাঁতার কেটে আর কি চলে যাবো এপারে। তো এই মহিষগুলা তারা সেই জামালপুর মাদারগঞ্জ থেকে নিয়ে আসে। তো নিয়ে এসে আজকে আমাদের চড়ায় আর কি তারা মহিষগুলো আর কি খাওয়াচ্ছে। এরা যারা সবাই দেখতে পাচ্ছেন তারা সবাই রাখাল। তো তারা আড়াইশো মহিষ নিয়ে আসছে এখানে। তো মহিষগুলো দেখতেই খুবই সুন্দর অনেক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।